وعلى آل سيدنا মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মজলিসে আসর বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার, আমার অন্তরস্থল থেকে আপনাদের সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমার, আল্লাহ যদি তৌফিক দান করেন Quran ও হাদিস থেকে দু চার কথা আল্লাহ যদি বলিয়ে নেন তবেই সম্ভব। তবে আপনাদের এলাকাবাসীর কাছে অনুরোধ করব, ঘোরাফেরা না করে আমরা মজলিসে বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। এই ভালো কাজের আদেশ করা আর খারাপ কাজের নিষেধ করা। আমরা জানি ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ করা মুসলিমদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি করেছেন, মুসলিমদের উপরে নির্দেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ভালো কাজের আদেশ করতে হবে আর খারাপ কাজের নিষেধ করতে হবে। যুগে যুগে সমস্ত নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা, সাহাবা আজমাইন, তাবে তাবেঈন, আইম্মাই মুস্তাহিদিন, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে হক্কানি এই ভালো কাজের আদেশ করার পরে মন্দ কাজকে নিষেধ করতে করতে একের পর এক কত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত এ দাওয়াত চলবে ইনশাআল্লাহ। তবে অভাব শুধু নেওয়ার মানুষ দরকার, নিতে হবে আমাদের কিছু।
আমাদের যদি কিছু না নিতে পারি তাহলে কি হবে? বেকার হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে বললেন কি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, তোমাদের মধ্যে এমন একটা জামাত থাকবে, এমন একটা দল থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে, সত্যের দিকে, ন্যায়ের দিকে ডাকতে থাকবে এবং অন্যায়ের দিক থেকে নিষেধ করবে, মন্দ কাজকে নিষেধ করবে। সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরাই হলো সফল কাম, এরাই হলো সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের কাজ হবে ভালো কাজের আদেশ করার, খারাপ কাজের নিষেধ করা। কিন্তু আমরা কি করি? আমি যেটা আপনাদের কয়েক বছর আসার পরেও আমি আলোচনা করেছি যে আমরা মনে করি আমার দলকে বাঁচাতে হবে, আমার জামাতকে বাঁচাতে হবে, আমার মুসলমান কওমকে বাঁচাতে হবে। পৃথিবীর জমিনে সব হলো আল্লাহর সৃষ্টি। এই আল্লাহর সৃষ্টিকে একমাত্র মানুষ, তোমার দায়িত্ব হলো এই যে সত্যের দিকে, ন্যায়ের দিকে, ভালাইয়ের দিকে ডাকা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, হে বিশ্বের জমিনের মানুষেরা, একমাত্র তোমাদের কাজ হবে বিশ্ব মানব জাতিকে সত্যের দিকে, ন্যায়ের দিকে, কল্যাণের দিকে ডাকা আর অন্যায় কাজকে নিষেধ করা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা আকসারুহুমুল ফাসিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বললেন, কারা শ্রেষ্ঠ উম্মত, কারা শ্রেষ্ঠ জাতি, কারা শ্রেষ্ঠ মানুষ, তাদের সম্পর্কে বলা হলো কুনতুম খায়রা উম্মত, তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ, তোমরাই হলে উত্তম মানুষ। এদেরকে বার করা হয়েছে কোথায় থেকে? উখরিজাত লিন্নাস, এই মানব জাতির মধ্য থেকে এদেরকে ছাঁটাই ও বাছাই করে বার করে নেওয়া হবে। সে হতে পারে আজানগাছি, হতে পারে ফুরফুরা, হতে পারে তবলিগ, হতে পারে আহলে হাদিস, হতে পারে জামাত ইসলামী। হে মানুষ, তোমার দায়িত্ব হলো ভালো কাজের আদেশ করতে হবে আর খারাপ কাজের নিষেধ করতে হবে। আল্লাহর কাছে আজানগাছি, ফুরফুরা, তবলিগ, লামাজাবি, আহলে হাদিস বলে কোনো দল থাকবে না। আল্লাহর কাছে দুইটা দল থাকবে, একটা হলো সত্যের দল আর একটা হলো মিথ্যার দল। একটা হলো জান্নাতের দল আর একটা হলো জাহান্নামের দল। তাই আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ আমার কাছে শ্রেষ্ঠ দল কারা? আমরা মনে করি আমরা আজান গাছি, আমরা হলাম শ্রেষ্ঠ দল। আমরা ফুরফুরা, আমরা মনে করি আমরা শ্রেষ্ঠ দল। আমরা তবলিগ, আমরা মনে করি আমরা শ্রেষ্ঠ দল। কিন্তু আল্লাহ বললেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। এই মানুষদেরকে কোথা থেকে বার করা হবে? আমি আল্লাহ বলে দিলাম, উখরিজাত লিন্নাস, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানব জাতি আছে এই মানব জাতির মধ্য থেকে আমার হুকুম মতো চলবে যারা, আমার নবী।